এর উত্তরের অংশ।
হ্যালো স্টুডেন্ট, তো দেখো আজ আমি তোমাদের ক্লাস 5-এর এই অঙ্কগুলো করিয়ে দেবো। এই অঙ্কগুলো হচ্ছে লঘিষ্ঠ আকারে পরিণত করো, তাই তো? এখানে সমান সমানটা হবে না। তো এই অঙ্কগুলো একটা হচ্ছে উৎপাদ মানে তোমার হচ্ছে কি গসাগুর মাধ্যমে করা যায়, আর একটা হচ্ছে এইভাবে করা যায়। সেক্ষেত্রে কী করেছি আমি 78কে প্রথমে কত দিয়ে ভাগ করেছি? 2 দিয়ে। 3 দুগুণি কত? 6। তাহলে এখানে কত থাকলো? 1, আর এখানে 8, 9 দুগুণে 18। আবার 2 দিয়ে 5 দুগুণে 10, 2 অক্ষে 2। এবার 39কে 3 দিয়ে গুণ করলে কত? 3 তেরো 39, আর হচ্ছে 3 17 51। ঠিক আছে? ওইভাবে একটা করা যায় আর এইভাবে একটা করা। তা উত্তর কি লিখবে? 17 ভাগের 13 ভাগ। তো তারপরে অঙ্কটা কী আছে দেখো, আছে 108 ভাগের 84 ভাগ, তাই তো? তাহলে 84কে এবার তুমি 84 আর 108কে এখানে কি করবো আমি, কি করব? গসাগু করব। 84 আর 108কে আমি গসাগু করছি, তাহলে 2 দিয়ে করলে কত হচ্ছে? 42। আবার 2 দিয়ে করলে কত হবে? 54। এখানে 2 দিয়ে করলে কত হবে? 21। আর এখানে 54কে 2 দিয়ে ভাগ করলে কত হবে? 27। 3 7 21, 3 নং 27। তো 2 গুণ 2 গুণ 3, এই তিনটেকে গুণ করে যেটা হবে এটাকে আমি কি লিখব? নির্ণয় গসাগু লিখবো তো? তাহলে সুতরাং কি লিখব? সুতরাং নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু কত লিখব? 12। তো এবারে কি করব, এই 84কে লবকেও তুমি 12 দিয়ে ভাগ করবে, হরকেও 12 দিয়ে ভাগ করবে। এবার লবকে 12 দিয়ে ভাগ করলে কত হবে এখানে, সেটা তুমি এখান থেকে দেখে নাও। এই দেখো 84-র জায়গায় তুমি 7 বসাবে আর 108-এর জায়গায় তুমি 9 বসাবে। ক্লিয়ার হলো? হ্যাঁ, তো এই দেখো লিখেছি। এবার উত্তরটা লিখবে 108-এ 84কে 108 ভাগে 84 ভাগকে লঘিষ্ঠ আকারে পরিণত করে পাই বলে 9 ভাগে 7 ভাগ। ক্লিয়ার? তো এবারে এখানে দেখো কি আছে, 144 ভাগের 120 ভাগ। তো 120 আর 144কে আমি কী করেছি, ভাগ করেছি। ভাগ করে কত হয়েছে দেখো, প্রথমে 2 দিয়ে ভাগ করেছি, ভাগ করে এসছে এখানে এসছে 60, আর এখানে হচ্ছে 72, এখানে 30, এখানে হচ্ছে 36, এখানে 10, এখানে 12। তো এখানে তাই লিখবো, কি লিখবো এখানে 12 দিয়ে ভাগ করলে কত হচ্ছে, এখানে 10 আর নিচে হচ্ছে 12। ঠিক আছে?